প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি সূরা রহমানের ফজিলত সম্পর্কে। অর্থাৎ সূরা রহমান পাঠ করলে ও শুনলে কি কি ফায়দা বা উপকার আছে। সূরা রহমান পাঠ করলে ও শুনলে একাধিক নেকি ও সওয়াব হাসিল করা যায়। তবে সূরা রহমানের আটটি প্রধান প্রধান ফজিলাতের কথা এই ভিডিওতে এখন আমি আপনাদের কাছে তুলে ধরছি। 1 নাম্বার সূরা রহমানের ফজিলাত হলো, কেউ যদি সূরা রহমান প্রতিদিন পাঠ করে তাহলে তার ইমানি শক্তি বৃদ্ধি পাবে, ইসলামী আইন কানুন মেনে চলার প্রবণতা সৃষ্টি হবে, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস সৃষ্টি হবে, পরকালের প্রতি বিশ্বাস দৃঢ় হবে, আল্লাহর শকর গোজার হয়ে উঠবে। সূরা রহমানের দ্বিতীয় নম্বর ফজিলাত হলো, কেউ যদি সূরা রহমান নিয়মিত পাঠ করে কেয়ামতের দিন তার চেহারা চাঁদের মতো উজ্জ্বল হবে। মহান আল্লাহ তার উপরে বিশেষ রহমত করবেন। সূরা রহমানে তার জন্য জান্নাতের সুপারিশ করবেন। 3 নম্বর সূরা রহমানের ফজিলাত হলো, কেউ যদি সূরা রহমান নিয়মিত পাঠ করে মহান আল্লাহ তাআলা তার কবর আযাব ক্ষমা করে দেবেন। আর কবরের আযাব যার মাফ হয়ে যাবে সে অবশ্যই আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে শামিল হবে। সূরা রহমানের চতুর্থ নম্বর ফজিলাত হলো, সূরা রহমান পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করলে পেটের পীড়া থেকে মুক্ত থাকা যাবে। 5 নম্বর সূরা রহমানের ফজিলাত হলো, সূরা রহমান পাঠ করে চোখে ফু দিলে আল্লাহর রহমতে চোখের অসুখ ভালো হয়ে যাবে এবং চোখের জ্যোতি বৃদ্ধি লাভ করবে। 6 নম্বর সূরা রহমানের ফজিলাত হলো, সূরা রহমান পাঠ করে বিচারকের সামনে গেলে বিচারক তার উপরে সদয় হতে বাধ্য হবে। 7 নম্বর সূরা রহমানের ফজিলাত হলো, কেউ যদি সূরা রহমান নিয়মিত পাঠ করে অথবা শোনে কখনো তার অভাব হবে না। 8 নম্বর বা সর্বশেষ সূরা রহমানের ফজিলাত হলো, কেউ যদি নিয়মিত সূরা রহমান পাঠ করে অথবা শোনে এই পৃথিবীতেই চেহারার সৌন্দর্য বৃদ্ধি লাভ করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরা রহমান হলো পবিত্র কোরআনের অলংকার। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।